তিনশো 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 তিনশো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Shammi Vlogs থেকে আমি শাম্মী এই মুহূর্তে আপনাদের নিয়ে চলে এসেছি মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডের সাপ্তাহিক রবিবারের মেলায়। আজকে এই মেলার বর্তমান অবস্থা, ভিড় কেমন আর এখানে কি কি আছে সব কিছুই আপনাদের দেখাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখা শুরু করেছেন, অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন যেন আপনাদের মোবাইলে খুব দ্রুত চলে যায় সেজন্য বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তিনশো টাকা পা, খুলে দেখাই বড় চাদর। হ্যাঁ দেখেন, খুলে দেখেন, এই যে দেখেন।
দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম মেলার ভিতরে ঢুকে পড়েছি। এটা কিন্তু একটা বিশাল জায়গায় এই মেলাটা বসে, সপ্তাহে একদিনই বসে, সেটা হলো রবিবার। তো এই মেলাতে আসলে মহিলাদের যাবতীয় আইটেম এখানে পাবেন। এখানে পুরুষদের কোনো জিনিসপত্র এখানে পাওয়া যায় না, সব মেয়েদের কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। এছাড়াও ঘর সাজানোর জিনিসপত্র, তারপরে সোফার কাভার, তারপরে কুশন, এছাড়াও এখানে সুন্দর সুন্দর পর্দা, মহিলাদের bag, purse, sandal, slipper, cosmetics, বাচ্চাদের জন্য অনেক ধরনের কাপড় চোপড়, মেয়ে বাচ্চাদের জন্য বিশেষ করে এখানে অনেক অনেক দোকান আছে। মেয়েদের গেঞ্জি, টপস, তারপরে জিন্স প্যান্ট, সব ধরনের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। এই তো এখন এই যে পর্দাগুলো দেখছেন, এই পর্দাগুলোর দাম পনেরোশো টাকা করে চাচ্ছিল। অবশ্যই কিন্তু এখানে দামাদামি করতে হবে, দামাদামি না করতে পারলে এই মেলাটা কিন্তু তার জন্য না। প্রচুর দামাদামি করার অভ্যাস থাকতে হবে, মানে একটা দাম যদি বলে পনেরোশো টাকা, আপনার অর্ধেকে এসে বলতে হবে। কিন্তু সব দোকানেই কিন্তু এরকম না, বেশিরভাগ দোকানেই ফিক্সড প্রাইস থাকে। আর অল্প কিছু দোকান পাবেন যেখানে আপনারা দামাদামি করে নিতে হবে। আর যে দোকানগুলোতে আপনাদের দাম বলবে সেখানে বুঝবেন যে এখানে অনেক অনেক বাড়িয়ে ওনারা বলবে। তো আপনারা ওইভাবে দামাদামি করে যদি কিনতে পারেন তাহলে কিন্তু ভালোই কিনতে পারবেন। এই তো এখানে কিছু ওয়ান পিস দেখাচ্ছিল, আবার টু পিসও আছে। তো এগুলো দুইশো টাকা করে বলছিল। এই দোকানটাতে ছিল মহিলাদের বিভিন্ন রকম ব্যাগ, পার্স, তারপরে টোট ব্যাগ, এগুলো ছিল। মোটামুটি ভালোই ছিল। টোট ব্যাগগুলোর দাম বলছিল আড়াইশো টাকা করে, দুইশো টাকা করে, এই ধরনের দাম বলছিল। পুরো মেলা জুড়ে এরকম টোট ব্যাগের দোকান, এরকম মহিলাদের ব্যাগের দোকান অনেক অনেক পেয়ে যাবেন। কম দামের, এর থেকেও কম দামের টোট ব্যাগও আছে, পঞ্চাশ টাকা দামেরও টোট ব্যাগ এখানে পাওয়া যায়। তো এটা আরও একটি পর্দার দোকান ছিল। তো পর্দার দোকান সম্বন্ধে তো বললামই কতটা ফ্রি ফিক্সড প্রাইস থাকে সেগুলো, সেখানে আর ওরা দামাদামি কমায় না। আর যেগুলো দেখবেন যে মানে দামাদামি করা যায় যেখানে, সেখানে ওরা অনেক বাড়িয়ে বলে, তো আপনারা ওইভাবে দাম করে নেবেন। এই টোট ব্যাগটার দাম বলছিল আড়াইশো টাকা করে। এই মেলাতে কিন্তু অনেক বেশি ভিড় হয়, তো আপনারা চেষ্টা করবেন সকালের দিকে আসার, যাতে অনেকগুলো দোকান ঘুরে ঘুরে আপনারা দেখতে পারেন। এখানে প্রচুর দোকান বসে। আর বিকালের দিকে আসলে হবে কি সন্ধ্যা লেগে যাবে, আপনারা কিন্তু খুব বেশি দোকান ঘুরে ঘুরে দেখতে পারবেন না। যেহেতু সকালবেলায় এই মেলাটা বসে, তাই চেষ্টা করবেন সকালের দিকেই আসার জন্য, তাহলে আপনারা ভালোভাবে ঘুরে দেখে কিনতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে বাচ্চাদের স্কুল ব্যাগও পাওয়া যায়। বাচ্চাদের পানির বোতল, স্কুলে যাওয়ার জন্য যে পানির বোতল আছে ওগুলোও সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন, কিন্তু আপনাদের দামাদামি করে নিতে হবে। সব দোকানে ফিক্সড প্রাইস থাকে না, সেটা তো আমি বারবারই বললাম। কিন্তু
রাখা যায় না। এগুলো বক্স কত করে? আটশো করে পিস, পাঁচ কুচি।
পাঁচ পিস আছে, পাঁচ পিস আছে আট কুচি করে।
ও সরি, আট কুচি। আচ্ছা, আটশো টাকা করে এগুলা।
দুই সিট বড় হইলো নিতে পারবেন, রাবার তো তিনশো ডাক্তার হয়। এটা বড়টা, এটা তিন সিট, এটা বড়টা।
এই দোকানে দেখছিলাম এখানে বিভিন্ন ধরনের কাভার পাওয়া যায়, যেমন কুশন কাভার, তারপরে সোফার কাভার, এরপরে কমফোর্ট যে আছে কমফোর্টের কাভার, এছাড়া লেপের কাভার, এ ধরনের বিভিন্ন কাভার এখানে পাওয়া যায়। তো কাভারগুলো ভালোই ছিল, দামও মোটামুটি কম ছিল। তো এই যে এটা ছিল একটা কমফোর্টের কাভার, এটার দাম বলছিল চারশো টাকা করে, তো আমি দুইশো টাকা বলছিলাম, তো এটা আমাকে দিয়ে দিয়েছে দুইশো টাকা দিয়ে। ছোট বড় সব ধরনের কাভারই কিন্তু এখানে পাবেন।
বড় বড় গেঞ্জিগুলা, এই বড় প্লাজোগুলা, এই যে পাশ।
এই দোকানটাতে কিছু পর্দা দেখছিলাম, ওরা কিন্তু দাম অনেক বাড়িয়ে বলে। তো আপনারা দামাদামি করতে গেলে একদম কিন্তু ওরা যা বলবে তার অর্ধেক দামে বলবেন, কি তার থেকেও কমে বলবেন, অর্ধেকের থেকেও কমে, তাহলে আপনারা দেখবেন যে কিনতে পারবেন। এই দোকানেও কিছু পর্দা ছিল, পর্দাগুলো অনেক বড় বড় ছিল, সেট মিলায়ে ওরা দিচ্ছিল আর কি, মানে দুইটা জানলার বা তিনটা জানলার এরকম সেট করে ওরা দিচ্ছিল। অনেক দোকানে আবার এরকম সেট কিন্তু পাবেন না, যেমন একটা একটা পাবেন, বড় একটা এরকম।
এগুলো কত করে ভাইয়া? সবই দুশো পঞ্চাশ। আর এই যে এই যে এইগুলো এগুলো কই গেলি রে? ওই মিররটা, ওই মিররটা কত উপরে? এইটা গোলালাটা।
দশ টাকা দশ টাকা দশ টাকা মাল নিলাম মাত্র দশ টাকা, যেটা নেবেন দশ টাকা বসালাম দশ টাকা, যেগুলো দশ টাকা, বড় ছোট যেটা নেবেন মাত্র দশ টাকা, দশ টাকা।
আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু এই মেলার পুরো ভয়েসটাই আমি ওইভাবে রেখে দিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন মেলার ভিতরে অবস্থাগুলো আর সরাসরি দামগুলো যাতে শুনতে পারেন এগুলো, এই জন্য কিন্তু মেলার ভয়েসটা ওইভাবে রেখে দিয়েছি। এখানে কিন্তু অনেক হিজাবের দোকান পাবেন, আপনারা খুঁজে খুঁজে নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে এরকম গ্রোসারি আইটেমের কিছু দোকানও আছে, যেখানে আপনারা অনেক কম দামে এখান থেকে নিতে পারবেন।
এই তো এই দোকানে দেখাচ্ছিল কিছু ওয়ান পিস, ওয়ান পিসগুলোর দাম বলছিল দুইশো টাকা করে। তো ভালোই ছিল এগুলো ওয়ান পিসগুলো, আসলে সুন্দর করে ডিজাইন করে বানালে ভালো লাগবে। এছাড়াও কিন্তু এরকম অনেক অর্নামেন্টসের দোকান পাবেন আপনারা, যেখান থেকে পছন্দ অনুযায়ী আপনাদের গলার নেকলেস বা মালা যেটাই বলেন পছন্দ করে নিতে পারবেন। আবার এই যে এখানে এই দোকানটাতে দেখছিলাম যে কাঠের যে জিনিসপত্র হয় এগুলো এখানে পাওয়া যায়। মহিলাদের রান্নাঘরে যে কাঠের জিনিসপত্রগুলো লাগে ওই ধরনের সবই কিন্তু এখানে ছিল। তারপরে এই যে এই দোকানটাতে পুরো মেলাটা ঘুরে ঘুরে কিন্তু আমরা দেখলাম, বেশিরভাগ বেশিরভাগ বলতে কি সবই মেয়েদের কাপড় চোপড় এখানে। এখানে ছেলেদের কোনো আইটেম এখানে পাওয়া যায় না। তো এদিক দিয়ে এই দোকানটা বন্ধ ছিল, তো আমি ঘুরতে ঘুরতে আর কি দুপুর হয়ে গিয়েছিলো, এই জন্য অনেক দোকান স্টপ রেখেছিল। তো দেখতেই পাচ্ছেন এরকম অর্নামেন্টসের আরও একটা দোকান আছে। তো এগুলোর আমি দাম জিজ্ঞেস করি নাই, তো আপনারা যখন যাবেন আপনাদের যেটা পছন্দ হবে আপনারা দাম করে এখান থেকে নিতে পারবেন নিজেদের পছন্দ অনুযায়ী। এখানে অনেক ধরনের জুয়েলারি আছে যেগুলো আপনারা দেখবেন যে মার্কেটে পাবেন না, কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। যেমন ধরেন আমরা বৈশাখীতে বা বিভিন্ন যে পার্বণ অনুষ্ঠানগুলো হয় ওগুলোতে যে আমরা অর্নামেন্টসগুলো পরি ওগুলো মার্কেটে অনেক সময় পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়। তো এই যে আরও একটি দোকান, এখানে কিন্তু অনেক ধরনের ঘর সজ্জার যে জিনিসপত্র পাওয়া যায় এগুলো এখানে পাওয়া যাচ্ছিল। তো অনেক এখানে দাম কিন্তু আমার কাছে খুব একটা যে কম এরকম মনে হয় নাই, দাম বেশিই ছিল। আর এগুলোর দাম একদম ফিক্সডই রেখেছিল, দামাদামি করা যাবে না ওনারা বলছিল। যেমন ধরেন এই যে সেটটার দাম আমি জিজ্ঞেস করেছিলাম, তো এটার দাম বলছিল পঁচিশশো টাকা। আবার এই জিনিসটার দাম আমি জিজ্ঞেস করলাম, তো এটার দাম বলল পাঁচশো টাকা। এরকম অনেক দোকান পাবেন আপনারা, খুঁজে খুঁজে ধৈর্য ধরে আপনাদের নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো পছন্দ অনুযায়ী কিনে নিতে পারবেন। তবে মার্কেটের থেকে একটু কমই পাবেন। তো আমরা এরকম মেলার ভিতরে যতটা মনে করি যে ফুটপাতে যে মেলাগুলো এগুলোতে যতটা কম হওয়ার কথা আসলে অতটাও কম না, কিন্তু দেখা যায় যে মার্কেটগুলোর থেকে একটু কম এখানে তো হবে, অবশ্যই হবে। এই যে এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছিল, যে ব্যাগগুলো নিয়ে জার্নিতে আর কি এই ব্যাগগুলো প্রয়োজন হয়, তো এই ধরনের ব্যাগগুলো এখানে পাওয়া যাচ্ছিল।
এখানেও মেয়েদের বিভিন্ন ধরনের গেঞ্জি পাওয়া যাচ্ছিল, হাফ হাতা, ফুল হাতা এই ধরনের গেঞ্জি পাওয়া যাচ্ছিল। এই গেঞ্জিগুলো বলছিল একশো টাকা করে। এছাড়াও এখানে চাবি রিং, তারপরে ছোট ছোট রাবার ব্যান্ড, ক্লিপ এই ধরনের এখানে কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তো এগুলো বলছিল বিশ টাকা করে, যেটা নেবে বিশ টাকা করে। তো এগুলো মোটামুটি ভালো ছিল। আমি কিন্তু পুরো মেলাটা অনেকক্ষণ ধরে ঘুরেছি, কারণ অনেকগুলো দোকান এখানে আছে। মাঠের মধ্যে পুরো বড় একটা মাঠ জুড়ে তো দোকান আছে, তারপরে রাস্তার এই পাশে ও পাশে অনেকগুলো দোকান আছে। তো আমি এগুলো সবগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে একদম কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। তো আপনাদের তো এখানে কিছু কিছু অংশ শুধু দেখিয়েছি, আসলে পুরোটা তো আর ভিডিও করে দেখানো যায় না, অনেক সময় লেগে যায়। তো আপনারা যখন আসবেন চেষ্টা করবেন একটু সময় নিয়ে, তাহলে আপনারা প্রত্যেকটা দোকান ভালো করে ঘুরে দেখে শুনে নিতে পারবেন। এখন কিন্তু ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। তো আপনারা এই মেলাতে যেভাবে আসবেন সেটা হলো ঢাকার যে কোনো জায়গা থেকে আপনারা মোহাম্মদপুরে বাস স্ট্যান্ড আছে, এখানে এসে নামবেন। আর এখান থেকে রিকশায় করে সলিমুল্লাহ রোড বলে, সলিমুল্লাহ রোডের মেলা, রিক্সাওয়ালাকে বললেই এখানে আপনাকে নিয়ে আসবে। আর বাস স্ট্যান্ড থেকে এখানে ভাড়া নেবে তিরিশ টাকা। তো এভাবে আপনারা আসতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।